বাইরে দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকে বন্যা হয়েই যাবে। তো এতক্ষণ ধরে আমি কথা বললাম, তোমাদেরকে তো আমার পরিচয়টাই জানানো হলো না। তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ SS blog চ্যানেলে তোমাদেরকে অনেক ভালোবাসা ও স্বাগত। তা আমি প্রথমেই বলি, আমি একজন বাড়ির হাউস ওয়াইফ। তো আমি বাড়িতেই বাচ্চা কাচ্চা সংসার নিয়ে ব্যস্ত থাকি। তো তাই ভাবলাম তোমাদের সাথে আমার কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। তো সেই নিয়ে আমার ইউটিউব চ্যানেল খোলা বা ইউটিউব প্ল্যাটফর্মে আসা। তো প্রথমেই বলি, আজকে আমার একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগবে তোমরা জানিও, যদি ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে অল নোটিফিকেশানটি অন হয়ে যায়। তো রান্না বান্না সেরে দেখতে পাচ্ছ বাড়ির বৃষ্টির কারণে বাইরে জামা কাপড় মিলতে পারছি না, তো বাড়িতেই মানে একটু দড়ি টাঙিয়ে তো জামা কাপড় পাখার সাহায্যে শুকনা করা হচ্ছে। তো যতই পাখার সাহায্যে শুকনা করা হোক দুদিন লেগে যায়, রোদ বেরালে তাড়াতাড়ি শুকনা হয়ে যায়। তো কী করব, তারপরে রান্না বান্না সেরে ছেলেকে খাইয়ে ছেলেকে স্কুলে দিতে গেলাম, ওই বৃষ্টির মধ্যেই স্কুলে দিতে গেলাম। তারপরে এসে এবারে আমি খাওয়া দাওয়া করব। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। আর আমাদের আজকে রান্না হয়েছে শাক ভাজা, মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে ঝোল, একদম ঘরোয়া রান্না। হ্যাঁ, তো এরকম আমরা ঘরোয়া রান্নাই খেতে ভালোবাসি। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।